ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের জন্য যে টোটকাটি এনেছি, এটা প্রত্যেকটি মানুষের নিজের জীবনে ভীষণ দরকার, আর প্রতিদিন এই ঘটনাটি ঘটে। এটা প্রতিদিনের টোটকা মনে করবেন, আপনার জীবনকে ব্যবস্থিত লোকপ্রিয়তার চরম শিখরে পৌঁছাবার জন্য। দর্শকগণ, আপনি জানেন, যখন আপনি কিছু লোককে দেখেন, তার সাথে আপনার কোনো পরিচয় নেই, আপনার সাথে কখনো কথাও হয়নি, দেখাও হয়নি, কিন্তু কিছু লোককে দেখেই আপনার ভালো লাগে, কিছু লোককে দেখেই আপনার ভালো লাগে, এবং কিছু লোককে দেখার সঙ্গে সঙ্গে রাগ আসে, আর কিছু লোককে দেখে উদাসী আসে, মানে সে আমার জন্য কোনো অর্থ রাখে না, না রাগ আসে না ভালোবাসা আসে। তিনটি পরিস্থিতি কোনো লোককে দেখে একটা মানুষের হয়। কেন? দর্শক জ্ঞান, এই কেনর প্রশ্ন হচ্ছে সম্মোহন, আপনার লোকপ্রিয়তা, আপনার যে ওরা আছে তার প্রভাব, আপনার দাঁড়ানো, বডি ল্যাঙ্গুয়েজ। একটা লোক চিরজীবন এত মেহনত করেছে, এত পরিশ্রম করেছে, কিন্তু লোকপ্রিয়তা হাসিল করতে পারেনি। শুধু সে একটা দরকারি বস্তু হয়ে রয়ে গেছে, সে লোকপ্রিয় হয়নি, কিন্তু সে ভীষণ দরকারি। এটা হচ্ছে ওই লোকটার সম্মোহন শক্তি, ফিনিশ। কিন্তু লোকটা নিজের কর্মের দ্বারাই নিজের আবশ্যকতাটা বানিয়ে রেখেছে। এই আবশ্যকতার সঙ্গে সঙ্গে যদি সম্মোহনটা থাকতো, তাহলে ও দিন দুনা রাত চগুনা করে নিত, বিশাল অট্টালিকা করে নিত। যাদের মধ্যে এই গুণটি আছে যে নিজের কর্মের দক্ষতা, তার সঙ্গে সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে সঙ্গে হিপনোটিজম, সম্মোহন, মেসমেরিজম, সফলতার এটা কুঞ্জি, চাবি। একটা জীবন বলা হয় একটা ওয়ার, যুদ্ধ, আবার বলা হয় একটা life is game, play it, এটাকে খেলো। লাইফ একটি গেম, একটি খেলা, এটাকে খেলো। আবার বলা হচ্ছে লাইফ is war, জীবন একটি যুদ্ধ, লড়াই করো।
দর্শকগণ, সব ঠিক, একটা জিনিস এখানে নিজের আয়ত্তনে রাখতে হয়। দর্শকগণ, এই জিনিসটা হচ্ছে আমার ভিতরের পাওয়ার, আত্মবল, ওরার শক্তি, এটাকে জাগ্রত করা, এটাকে জাগ্রত করা। যতক্ষণ আপনার মধ্যে আপনার পাওয়ার সামনে আসবে, আপনার ওরা পজিটিভ আসবে, মনে রাখবেন আপনি দাঁড়াবেন আর জয় করবেন, দাঁড়াবেন আর জয় করবেন। দর্শকগণ, নিজের সম্মোহন শক্তিকে যদি বাড়াতে চান, নিজের সম্মোহন শক্তিকে যদি বাড়াতে চান, তাহলে আজকের এই টোটকা আজমাবেন। দর্শকগণ, মনে রাখুন, পুরো দিনটা সকালে ছটার থেকে নিয়ে তারপরের দিনে সকাল ছটা পর্যন্ত আপনাকে ঈশ্বরীয় শক্তি দু তিনবার চেতনা দেয়। একটা হচ্ছে, যখনই আপনি বিছানাতে থাকবেন, বিছানা ছাড়বেন, মনে রাখবেন নিজের ইষ্টদেবকে ডাকবেন, আর খুব ধীর স্থিরে আপনার বিছানা থেকে নামতে হয়। বিছানা থেকে নামার সময় আগে ডান পাটা মাটিতে রাখবেন, এটা হচ্ছে আর্থ, আর্থিং। ডান পা হচ্ছে আমাদের পজিটিভ, ইলেকট্রিসিটিতে একটা পজিটিভ আর একটা নেগেটিভ আছে। আর্থিং জায়গাটা মাটির সাথে যেটা আর্থিং আছে, এটা যদি আপনি দিনে যখন প্রথমবার মাটির সাথে নিজেকে স্পর্শ করবেন, তখন ডান পাটা মাটিতে দেবেন, তারপরে বাঁ পাটা দেবেন। আপনার মধ্যে ইলেকট্রিক, ম্যাগনেটিক সব সাপ্লাই শুরু হয়ে গেছে। এবং আপনার সম্মোহন শক্তি যদি বাড়াতে চান, তাহলে আরেকটা জিনিস, আপনার নাসিকা, আপনি যে শ্বাস নেন, যে শ্বাসটা নেন, মনে রাখবেন আমাদের যে নাসিকা আছে সবসময় একটা খোলা একটা বন্ধ থাকে। অদ্ভুত, দুটি শ্বাস এক সমান হয় না। আমার এই দুটি কথা, একটা হচ্ছে ডান পা মাটিতে রাখা, আর্থ নেওয়া, বা পাটা সেকেন্ড রাখা। আরেকটি হচ্ছে আপনি শুবার সময়, এটা নামার সময়, আর যখন আপনি ঘুমাতে যাবেন আপনি একবার চেক করবেন আপনার নাসিকাতে কোন নাকের হাওয়াটা বেশি যাচ্ছে, ক্লিয়ার, শ্বাস আটকাচ্ছে না। যেই নাসিকাটি ক্লিয়ার আছে আপনি সেই দিক হয়ে শুবেন।
মনে রাখবেন, পাওয়ার, ওরার পাওয়ার তিন গুণ বেড়ে যায়। পুরো আমাদের বডিটা একটা মেশিনারি, ঈশ্বরের দ্বারা একটা সিস্টেম। হাজার হাজার তন্তু, লাখ লাখ তন্তু, কোটি কোটি তন্তু আমাদের বডিতে কাজ করে। আপনার মধ্যে সেই জিনিসটা, ওরাটা ঠিক হবে। এগুলো অদৃশ্য শক্তি, অদৃশ্য পাওয়ার। দর্শকগণ, আজকের এই এই টোটকাটি সম্মোহন দ্বারাই আপনার কারোবার, যদি আপনার আপনাকে দেখে আপনার ক্লায়েন্টরা আপনাকে পছন্দ করে, যদি আপনার কাছে আসে, সে একবার না, আপনার দোকান ছাড়া সে দ্বিতীয়বার কোথাও যাবে না। যদি আপনি চাকরি করেন, তাহলে মনে রাখবেন আপনার যে উচ্চস্থ অফিসার আছে, অধিকারী আছে, সে আপনাকে দেখে এত সন্তুষ্ট হবে যে সে আপনাকে ছাড়া চলতে পারবে না। अपने मालिक को इतना मजबूर कर दो कि तुम्हारे बगैर वो सोच ना सके। এটি একটি কাহাবত। নিজের আবশ্যকতার ডিমান্ড নিজের মালিকের কাছে নিজের জায়গায় এমন তৈরি করে দাও সে তোমাকে ছাড়া আর ভাবতে না পারে। বড় লোক হবার এটি সব থেকে বড় উপায়। দর্শক জ্ঞান, দুটি টোটকা আজমান। একটা হচ্ছে ডান পা মাটিতে দেওয়া, বাঁ পাটা সেকেন্ড দেওয়া। দ্বিতীয়ত নাসিকাতে যে হাওয়াটি বেশি যাচ্ছে, যেখানে আপনি বেশি হাওয়া ছাড়তে পারছেন, যেটা বন্ধ নয়, সেদিকে করে শুবেন। দেখবেন আপনি পনেরো দিনের মধ্যে এর বেনিফিট পাবেন। এটাই আমার দাওয়া। দর্শকেন, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে এই ধরনের হেরত আঙ্গেজ। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।